মুখে দিতে দাও। খাও।
মজা।
মুখে দাস না।
যে খেতে পারবে আগে তাকে আমি চকলেট দিব, তিনটা খুব সুন্দর দামি চকলেট দিব, ঠিক আছে? খাওয়ার বলো, সেই স্বাদ, সেই স্বাদ বলো।
তাতে খাও সাবা, তাতে।
তাড়াতাড়ি, ওই যে সাবা খাইতেছে। বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ বলে খাও, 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 যেইটা ভালো লাগে খাও।
কামড় দিয়ে খাও।
কামড় দাও, কামড় দাও। মাশাআল্লাহ, বিসমিল্লাহ। ওরে বাবা, ওরে বাবা।
আম্মু, ভাত মুখে দাও মান্তুস দিয়ে।
আম্মু, কেমন লাগে? মজা লাগে?
তাতে খাও আম্মু, তাতে।
কেমন লাগে বাবা? মজা লাগে? সেই স্বাদ লাগে না? তোমার জ্বর যে কারণে। খাও, ওই যে সাহাবা তাড়াতাড়ি খেয়ে ফেলতেছে, এই যে সাহাবা ফার্স্ট হয়ে যাচ্ছে বাবা। যে আগে ফার্স্ট হবে তাকে চকলেট দিব, দুইটা চকলেট, দুইটা। তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
মুখে দাও।
মুখে দাও। যে আগে খাবে তাকে দুইটা চকলেট দিব, নিজের হাতে খেতে হবে, ঠিক আছে? হ্যাঁ।